করে, বলছেন ঝিয়ের কাজ, একজনের বাড়ি কাজ করে না তো এরকম অন্যের বাড়ি ঝিয়ের কাজ করে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। হুজুর আমার মা আমাকে মাদ্রাসায় ভর্তি করেছে, আমার মায়ের বড় ইচ্ছা আমি যেন কোরআনের হাফেজ হতে পারি। হুজুর আপনি একটু আমার মাথায় হাত বোলায় দোয়া করে দিন, আমি যেন কোরআনের হাফেজ হয়ে যাই। আল্লাহু আকবার। এ নবীর উম্মত, হুজুর সন্তানকে কাছে ডেকে বলতেছে, এ বাবা আমি তোমাকে দোয়া করে দিলাম, তুমি কোরআনের হাফেজ হবা, আল্লাহ যেন তোমাকে কোরআনের বড় একজন হাফেজ আবেদ বানা দেয়। হুজুর দোয়া করার পরে সন্তান বলতেছেন, হুজুর এতটুকু তো শেষ না, আরো অনেক কাহিনী আছে। বলতেছে কি কাহিনী? এ বান্দা, এ যুবক বাবা, এ বৃদ্ধ বাবারা, দিলের কান দিয়ে কথাগুলো শোনো, দেখো কতটা করুণ কষ্টের কথা সন্তানটা হুজুরকে বলতেছি, ছাত্র তার শিক্ষককে বলতেছি, হুজুর আমার মা অন্যের বাড়ি ঝিয়ের কাজ করে, এভাবে করে আমাকে মক্তব থেকে পড়াতে পড়াতে যখন এই পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু আমি যখন কায়দা ধরছি, কায়দা ধরে মক্তবে আলিফ বা তা সা পড়তেছি মাদ্রাসায়, এক পর্যায়ে গিয়ে আমি আলিফ বা তা সা কায়দা শেষ করে সিপারা শেষ করে আমি কোরআন ধরার অবস্থায় উপনীত হয়েছি। তো আমাদের মাদ্রাসার আরো আমার সঙ্গে অন্য অন্য ছাত্র ভাই কোরআন ধরবে, কোরআন পড়বে, তো এই উদ্দেশ্যে সকলেই আমাদের গ্রামগঞ্জে দেখা যায় যদি কেউ কোরআন নেয় তাহলে গ্রামের মসজিদে ইমাম সাহেবকে দিয়ে দোয়া করানোর পরে খই মুড়ি খাওয়ানো হয় কি হয় না? তো সকলে আমার সাথী ভাইরা তারা এরকম ভাবে খই মুড়ি আর মিষ্টি কিনে নিয়ে আসছে, তারা কোরআন ধরবে। সন্তান এই দেখা দেখি যে দেখে আমার সাথী ভাইরা খই মুড়ি কিনে নিয়ে আসছে, কিন্তু সন্তানের কাছে তো টাকা নাই, সন্তানের বাবাও নাই, কে তাকে এই খই মুড়ি কিনে দিবে? সন্তান মার কাছে গিয়ে বলতেছে, আম্মু আগামীকাল সকালবেলা আমি কোরআন শরীফ ধরবো। ও আম্মু, সকলে অন্য অন্য যারা কোরআন ধরবে তারা প্রত্যেকেই কোন কোরআন ধরা উপলক্ষে খই মুড়ি কিনে নিয়ে আসছে, প্রত্যেকের মাঝে বন্টন করবে এবং হুজুরকে দিয়ে দোয়া করাবে। আম্মু আমারও তো বড় ইচ্ছা হয় সকলের মাঝে খই মুড়ি ছিটায় আমি কোরআনকে পড়া শুরু করব। সঙ্গে সঙ্গে সন্তানের মা বলতেছে, বাবা তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়ায় এমন কিছু রেখে যায় নাই যা দিয়ে আমি চলতে পারবো, তোমার পড়ালেখা চালাইতে পারবো। আমি বড় গরিব, আমি বড় অসহায়। এ বাবা, তুমি চিন্তা করো না, আমি দেখি আগামী কালকে বাসা, যেই বাসায় কাজে যাই, বাড়িওয়ালা যদি টাকা দেয়, ওই টাকা দিয়ে আমি খই মুড়ি কিনে নিয়ে তোমার মাদ্রাসায় হাজির হব। এ নবীর উম্মত, মা সন্তানকে বলে, মা দুই গালে সন্তানের দুই মুখে চুমু খেয়ে সন্তানকে মাদ্রাসায় পাঠায় দিছে। এই মাদ্রাসায় এমন কত এতিম অসহায় সন্তান আছে যারা মাকে মা বলে ডাকতে পারে না। এই এলাকাবাসী, তোমরাই তো তাদের বাবা, তোমরাই তো তাদের মা, তোমরাই তো তাদের গার্জিয়ান। কখনো কি এভাবে খবর নিছো নাকি? এ বাবা, তোমার বাবা নাই, আজকের থেকে আমি তোমার বাবা। তোমার মা নাই, কোন মা কি এসে বলছে নাকি বাবা আমি তোমার মা? একজনে আজানের জবাব দেই, আজান যেহেতু হচ্ছে একজনে আজানের জবাব দেই। তো কখনো কি এমন ভাবে বলছো নাকি যে আমি তোমার বাবা বা আমি তোমার মা? এমন ভাবে তো কখনো বলো নাই। এই যে সন্তান, এর মা যখন একে দুই গালে চুমো দিয়ে যখন মাদ্রাসায় পাঠায় দেশে, পাঠায় দেওয়ার পরে সন্তান মাদ্রাসায় আসার পরে অপেক্ষায় রইছে আগামীকাল সকালবেলা আমার আম্মা জান আসবে। আগামীকাল সকালবেলা আম্মা জানের অপেক্ষায় সন্তান রাতটা পার করছে। সকালবেলা পথের দিকে তাকিয়ে আছে, কখন জানি আম্মা আসে, না জানি কখন আম্মা জান আসে, কিন্তু আম্মা আর আসে না, আম্মা জান আর আসে না। সন্তান অপেক্ষা করতে করতে সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত হয়ে গেল। এরপরে খবর পায় সন্তানের আম্মা জান কোন এক হসপিটালের বেডে শায়িত। কোথায়? কথা বলে না, এ কোথায়? কোন এক হসপিটালের বেডে সন্তানের আম্মা জান শায়িত। কে জানু মাদ্রাসায় খবর পাঠাইছে, এ সন্তান, তোমার আম্মা জান তোমার মাদ্রাসায় আসার পথে তোমার আম্মা জানের একটা ছোট্ট একটা ব্যাগের ভিতরে কিছু খই আর মুড়ি ছিল, যা নিয়ে আসতে গেছে। আসার সময় রাস্তা পার হইতে গিয়ে ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তোমার আম্মা জান বিদায় নেয় নাই, ধাক্কা খাইছে, জমিনে পড়ে গেছে। এমতো অবস্থায় লোকজন যখন সেইখানে ভিড়ে ধরছে, তখন ওই তোমার আম্মা জান কোন একজন ব্যক্তির হাত ধরে বলতেছে, ভাই আমার সন্তানটা অমুক মাদ্রাসায় পড়ে, আমার সন্তান আজকে কোরআন ধরবে, সেই উপলক্ষে আমি গরিব মা, আমি অসহায় মা, মানুষের বাড়ি কাজ করে তার জন্য সামান্য কিছু মুড়ি আর খই নিয়ে যাচ্ছিলাম। ও ভাই, তুমি যদি আমার ধর্মের ভাই হয়ে থাকো, আমার সন্তানের কাছে ওই মাদ্রাসায় এই খাবারটা পৌঁছে দিবার আমার একটা কথা বলবা, আমি আমি মা তাকে কিছু দিতে পারি নাই, তবে আমার জন্য যেন তিনি দোয়া করে জান্নাতে যাইতে পারি। মা দোয়া চেয়েছেন। সন্তান যখন এমন সংবাদ শুনছে, সন্তানের চোখ দ্বারা পানি বের হয়ে পড়ে গেছে। এই কথাগুলো ওই হুজুরকে যখন বলল, হুজুর শোনার পরে বলতেছে, এ বাবা, তোর মায়ের কবর কোথায়, আমাকে একটু দেখায়া দে। সঙ্গে সঙ্গে ওই ছাত্র হুজুরকে নিয়ে কবরস্থানে গেলেন। কবরস্থানে যাওয়ার পরে হুজুর ওই কবরের পাশে দাঁড়াইলেন। দেখে কবরের আশপাশে ঝাঁপ জঙ্গল হয়ে আছে, যেইখানে কোনো মানুষের আনাগোনা নাই, কেউ যায় না, কেউ যায় না। কিন্তু হাদিসের ভিতরে আসছে, কোন কোরআনের হাফেজের মা বা কোরআনের আলেমের মা, দ্বীনের আলেমের মা দুনিয়া থেকে যদিও গরিব অসহায় অবস্থায় বিদায় নেয়, কাল কিয়ামতের ময়দানে এই মায়েদের মাথায়, এই বাবাদের মাথায় এমন এক মুকুট পরানো হবে, যেই মুকুটের আলো এত বেশি হবে সূর্যের চাইতেও অধিক পরিমাণ হবে। এই কোরআনের হাফেজের সন্তানের মায়ের কবরের কাছে গেলেন। হুজুর বলতেছিলেন আমাদেরকে যে আমি যখন কবরের পাশে গিয়ে দাঁড়াইলাম, আমার নাকে একটা ঘ্রাণ আসলো, ঘ্রাণ। তো হুজুরের সঙ্গে আবার ওই অঞ্চলের অধিকাংশ মসজিদের ইমাম সাহেবরাও ছিলেন। হুজুর তাদেরকে বললেন যে ঘ্রাণটা কিসের জানো, বলতে পারবেন? তো কেউ বলতেছেন হুজুর, আবার ওই কবর, মায়ের যে কবরটা, কবরের উপরে একটা গোলাপ ফুলের গাছ উঠছে, সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে। তো বলতেছে যে হয়তো বা এই গোলাপ ফুলের ঘ্রাণ। হুজুর বলতেছেন এটা গোলাপ ফুলের ঘ্রাণ এমন হয় না। গোলাপ ফুলের ঘ্রাণ কি? সেখানে যেই ঘ্রাণটা হুজুর পাচ্ছেন সেই ঘ্রাণের দিকে দৃষ্টি করে বলছেন যে গোলাপ ফুলের ঘ্রাণটা এমন হয় না। তার মানে এটা জান্নাতি ঘ্রাণ। ওই মহিলা যে জান্নাতি, তার ভিতরে কোনো সন্দেহ নাই। প্রিয় হাজিরিন, এই হলো দুনিয়ার ভিতরে মায়ের মহাব্বত। মারা যদি সন্তানকে ভালো কিছু চায়, আমার সন্তানটা দ্বীনের আলেম হবে, আমার সন্তানটা কোরআনের হাফেজ হবে, এমন চিন্তাধারা নিয়ে যদি ওই মেহনত করে, ওই সন্তানের পিছনে শ্রম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উদ্দেশ্যে, ওই সন্তানকে কেন্দ্র করে বাবা মাকে মাফ করে দেয়।
ঠিক কিনা? মাফ করে না আল্লাহ? মাফ করে না? অসংখ্য অগণিত ঘটনা আছে। এমন যদি ঘটনা বলি হাজারো ঘটনা বলতে পারবো, এমন নজিরবিহীন ঘটনা হাজারো ঘটনা বলতে পারবো যে যেই মা সন্তানকে দিয়ে ভালো কিছু আশা করছে, কোরআনের হাফেজ আলেম বানাইতে চাইছে, ওই মা ধন্য, ওই মা দামি। যাদের সন্তান হাফেজ, যাদের সন্তান আলেম, তারা ধন্য। সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। প্রিয় হাজিরিন, সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন? সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন বাদশা ছিলেন। এই সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি একদিন রাত্রবেলা ঘোড়া সওয়ার করে রাজপ্রাসাদের উদ্দেশ্যে আগাচ্ছেন। তো যখন রাজ দরবারের উদ্দেশ্যে আগাইলেন, সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি যেমন আলেম ছিলেন তেমন বাদশা ছিলেন। তিনি একজন বুজুর্গ ছিলেন, আবার কি বাদশাও ছিলেন, রাজ্য শাসন করতেন। সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি রাজ দরবারের দিকে যাচ্ছে, রাত্রবেলা রাতের আধারে ঘোড়া নিয়ে যাচ্ছে, দেখে যে তার বাড়ির কিনারায় আঙিনায় একটা হ্যাজাক লাইট জ্বলে। আমাদের যেরকম খাম্বায় আলো জ্বলে না, এরকম একটা হ্যাজাক লাইট জ্বলতেছে। তো দেখার পরে রহমাতুল্লাহি আলাইহি তাকায় দেখে ওই হ্যাজাক লাইটের নিচে, এই যে আপনাদের যেরকম মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্ররা এখানে অনেকে যারা গরিব আছে কারেন্ট বিল দিতে পারে না কিংবা একটা চার্জার লাইট কিনতে পারে না, এমন আছে না? কিন্তু সবক ইয়াদ হচ্ছে না, মুখস্থ হচ্ছে না, ওটাকে মুখস্থ করার জন্য বা ইয়াদ করার জন্য এক্সট্রা কিছু সময় পড়তে হয়। তো পড়তে হইলে নিজস্ব কিছু জিনিসের প্রয়োজন হয়। তো ওই আমলে তাদের ওই রাজ্যের একটা মাদ্রাসা, মাদ্রাসার এক ছাত্র কোথাও কোনো আলো পায় না, বাদশার বাড়ির কোন কিনারায় যে হ্যাজাক লাইট জ্বলতেছে ওই আলোর নিচে গিয়ে কোরআন পড়তেছে। কি পড়তেছে? কোরআন পড়তেছে। সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি যখন দেখলেন একটা ছোট্ট বাচ্চা কোরআন হাতে নিয়ে কোরআন তেলাওয়াত করতেছি, এ নবীর উম্মত, সুলতান গজনবী ঘোড়াকে থামাইলেন। তার পিছনে অনেক মন্ত্রী পরিষদ আছে, সকলকে দাঁড়া হইতে বললেন, এ মন্ত্রীরা দাঁড়াও, দেখো ওই বাচ্চাটা এত গভীর রাত্রে ওই হেজাক লাইটের নিচে কি করে, যাও খবর।